আপনারা দেখছেন news bangla. বকখালির কাছে trollar ডুবি, মৃত এক মৎস্যজীবী, নিখোঁজ আরও এক।
জল আনো না, জল আনো।
বকখালির কাছে trollar ডুবির ঘটনায় উদ্ধার করা হয়েছে ষোলো জন মৎস্যজীবীকে। বুধবার সকালে এক মৎস্যজীবীর মৃতদেহ পাওয়া গিয়েছে, এখনও নিখোঁজ একজন। নিখোঁজ মৎস্যজীবীর খোঁজে তল্লাশি শুরু করেছে প্রশাসন। অন্যান্য মৎস্যজীবীরাও তল্লাশিতে সাহায্য করছেন বলে জানা গিয়েছে। পুলিশ সূত্রে খবর, মঙ্গলবার তেইশ জন মৎস্যজীবীকে নিয়ে হরিপুরের lalghonje থেকে গভীর সমুদ্রে মাছ ধরার জন্য রওনা হয় তিনটি trollar. রাতেই তারা পৌঁছে যায় বকখালির সমুদ্র সৈকত থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে বঙ্গোপসাগরের মধ্যে একটি জায়গায়। তবে জায়গাটি অগভীর বলেই খবর। সেখানে ভাটার সময় খুঁটি পুঁতে জাল দিয়ে মাছ ধরার মতো কাজ করেন কিছু মৎস্যজীবী। তবে জোয়ারের সময় গভীরতা বোঝা যায় না। এখানেই আঠারো জন মৎস্যজীবীকে নিয়ে সমুদ্রে ডুবে যায় মঙ্গলচণ্ডী নামের ট্রলারটি। জানা গিয়েছে, দুর্ঘটনার পরে ষোলো জন মৎস্যজীবী অন্য একটি ট্রলারে উঠে প্রাণ বাঁচান, কিন্তু ফ্রেজারগঞ্জ উপকূল থানার বিজয়বাটির মৎস্যজীবী তেইশ বছরের কমল জানার মৃতদেহ পাওয়া গিয়েছে বুধবার সকালে। অন্যদিকে সাতাশ বছরের দেবনাথ করের খোঁজ এখনও পর্যন্ত তল্লাশি চলছে।
গতকাল নামখানা থানার দেবনিবাস গ্রাম থেকে, আমাদের ওই lalghonje বলে, তো ওখান থেকে মা মঙ্গলচণ্ডী নামে একটা trollar, ওরা আঠারো জন মৎস্যজীবী সহ ওরা বেউতি জাল পাততে গিয়েছিল। তো বেউতি জালের তো অনেক হচ্ছে জাল প্লাস খুঁটি এবং অনেক মালপত্র থাকে, ট্রলারের উপরে লোড করে নিয়ে যাচ্ছিল। তো ওরা প্রায় bakhali থেকে প্রায় আঠারো থেকে কুড়ি কিলোমিটার দূরে ওখানে গিয়ে অ্যাঙ্কার দেয়, যেহেতু রাত হয়ে গেছে। তো রাত প্রায় দেড়টার সময় হঠাৎ একটা ঢেউতে ট্রলারটা একটু কাত হয় এবং কাত হওয়ার সঙ্গে সঙ্গেই যে মালপত্রগুলো ছিল একটা সাইডে চলে আসে, যার জন্য trollar একটা পাল্টি খেয়ে যায়। তো সবাই ঘুমন্ত অবস্থায় ছিল, তার মধ্যে ষোলো জন ওরা ভেসে বেরিয়ে যায় আর দুইজন কেবিনে আটকে থেকে যায়। তো যে ষোলো জন ভাসছিল তাদেরকে ওখানে যে স্থানীয় যে ট্রলারগুলো ছিল তারা হচ্ছে ওদেরকে উদ্ধার করে আমাদের ঘাটে নিয়ে আসে। আর আজকে সকালে ওই ট্রলারটা যখন সোজা করা হয়, দেখা যায় ওর ভেতরে একটা ডেড বডি পাওয়া যায়।
তো যার যার নাম হচ্ছে কমল জানা, সাঁইত্রিশ বছর বয়স, ওই এলাকারই বাড়ি নামখানায়। আর আর একজনকে এখনো পর্যন্ত তল্লাশি চালিয়েও খুঁজে পাওয়া যায়নি। ওর নাম দেবনাথ কর, ওই একই এলাকায় বাড়ি, সাতাশ বছর বয়স। তো এখনো পর্যন্ত আমাদের ফিশারম্যানরা তল্লাশি করছে, এখনো ওদের কাউকে, এই নিখোঁজ ব্যক্তিকে পাওয়া যায়নি, তবে ট্রলারটাকে টেনে আনা হয়েছে।
অন্যদিকে সাতাশ বছরের দেবনাথ করের খোঁজে এখনও তল্লাশি চলছে। দুর্ঘটনাগ্রস্ত ট্রলারটিকে অবশেষে প্রশাসনের পক্ষ থেকে উপকূলে টেনে নিয়ে আসা হয়। উপকূলে নিয়ে আসার পরে খুঁজে দেখা হবে ট্রলারের খোলের মধ্যে আরও চাপা পড়ে রয়েছেন কিনা। নিখোঁজ দুজনই ফ্রেজারগঞ্জ উপকূল থানার দেবনিবাসের বাসিন্দা।
আমি এটা প্রায় ভোরবেলা খবরও পাই। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে এলাকার যারা আমাদের প্রশাসনিক দায়িত্বে এবং নেতৃত্ব যারা ছিল, আমি সর্ব আমি সবাইকে অ্যালার্টও করাই এবং আমরা তার পরিবারের পাশে গিয়েও দাঁড়াই এবং পরবর্তী সময়ে আমাদের বিভিন্ন trollar এবং সেগুলোকে অ্যারেঞ্জমেন্ট করে বিভিন্নভাবে আমাদের পুলিশ প্রশাসন ভীষণভাবে সহযোগিতা করেছে। আমরা পরবর্তী সময়ে আমরা মানে আমরা মাঝ সমুদ্রে একটা trollar পাঠিয়ে অলরেডি সেই ট্রলারের মধ্যে যে জলটা ছিল সেটাকে বের করে আমরা যখন কেবিনের মধ্যে ওটাকে দেখে যারা উদ্ধার কার্যে গিয়েছিল যে একটা বডি পেয়েছে, যেহেতু মানে আরেকটা বডি মানে আরেকজন মৎস্যজীবী মানে এখনও নিখোঁজ আছে, তো সেক্ষেত্রে সে মৃত না জীবিত এখনও পর্যন্ত আমরা কিছু বলতে পারছি না। তবে এটুকুই বলবো যে কোনো মৃত্যু আমাদের ক্ষেত্রে খুবই শোকাহত, মানে আমাদের কাছ থেকে খুব আমাদের দুর্ভাগ্যজনক। আমরা শুধু একটাই কথাই বলবো, আমরা পরিবারের কাছে গিয়ে আমরা যেভাবে দেখেছি, তার স্ত্রীর সঙ্গে কথা বলেছি, তার মায়ের সঙ্গে কথা বলেছি, তার সন্তানের সঙ্গে কথা বলেছি, আমরা এইটুকু আশ্বস্ত করেছি। দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বাংলার প্রত্যেকটি পরিবারের পাশে যেমন আছে, তেমন মৎস্যজীবীদের পাশে তিনি অবশ্য অবশ্যই মানে আছেন এবং যারা গভীর সমুদ্রে মাছ ধরতে যায় ওনাদের উদ্দেশ্য বিভিন্ন আমাদের স্কিম ভিত্তিক সরকারিভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্যোগ নিয়েছেন এবং সর্বোপরি একজন যে মৎস্যজীবী নিখোঁজ আছে আমরা খুব দ্রুততার সঙ্গে সেটাকে আমরা চেষ্টা করছি যদি তাকে খুঁজে পাওয়া যায় এবং সেক্ষেত্রে আমরা বর্তমান সেই বডিটাকে আমরা মানে আমরা মানে আমাদের মহকুমা হাসপাতালে পিএমের জন্য পাঠিয়েছি। অলরেডি পিএম হয়ে গেলে ওনার পরিবারের কাছে পাঠিয়ে সেটাকে যাতে ঠিকঠাকভাবে দেওয়া হয় আমরা সেদিক থেকেও নজর রেখেছি এবং সর্বদা আমরা সেই পরিবারের পাশে আছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সহ আমাদের পশ্চিমবঙ্গ সরকার এবং মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে মাননীয় মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা এবং সর্বোপরি সাংসদ আমাদের মথুরাপুর লোকসভা কেন্দ্রে বাপি হালদার মহাশয় পাশে আছেন। দেখুন, আমাদের যেটা নিয়ম আছে, কোনো মৎস্যজীবী মারা গেলে সেখানে তার দু লক্ষ টাকা যেটা সরকারি যেটা বেনিফিট থাকে এবং এদের মানে এবং এদের ক্ষেত্রে সেক্ষেত্রে আমাদের মানে আমাদের প্রশাসনিক নির্দেশ আমরা অবশ্যই অবশ্যই সেটাকে আমরা এ তার পরিবারের হাতে আমরা তুলে দেবো।
যে ষোলো জন মৎস্যজীবীকে উদ্ধার করা হয়েছে তাদের ফিরিয়ে নিয়ে এসে স্বাস্থ্য পরীক্ষা করা হবে বলে জানানো হয়েছে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। Bureau report, news Bangla.
ও কেন আমাকে ছেড়ে দিয়ে গেল? আমি এক মিনিট একলা রইনি। আমি যদি করে নেই রই গোটা পাড়া খুঁজে গো।
ওটা নগর দিয়ে দাঁড়িয়েছিল, ওটা কাঠটা ছিল, সে কারণে একটা বাতাস হচ্ছে, ঢেউটা যা লেগেছে ওই টালটা রাখতে পারেনি, ওই নৌকোটা ওই নৌকোটাতে কাঠটা ছিল, ওই কারণেই পাল্টে।
তাহলে আমাদেরকে আসতে হবে ধরো দুটা দিয়ে।
হুম, ফুল করে দেবে, দুটোর পরে আসবে।
বাবার বাড়ি তো চন্দ্রনগর।
চন্দ্রনগরে না, পোস্ট অফিসের ভিতরে।
হ্যাঁ, পোস্ট অফিস।
চন্দ্রনগরে দেবুর ঘর তো, প্রধানের ঘর তো।
কাদের কাদের?
বাবার বাড়িটা কাদের? এ বাবার বাড়িটা কাদের? বাবার বাড়িটা কাদের? রাধানগর।
রাধানগর।
স্বদেশ পাল।
রাধানগর।
Post office.